এ পর্বে আমরা দেখব insert মেনুর অধীনে ইলাস্ট্রেশন সেকশনের মধ্যে থাকা shapes এর কাজ। শেপ ফিচারটি ব্যবহার করে বিভিন্ন ধরনের আকার যেমন বৃত্ত, ত্রিভুজ, বক্স, অ্যারে এবং flowchart, আইকন ইত্যাদি তৈরি করতে পারি। shapes এর পাশে দেখুন একটি ড্রপডাউন আইকন আছে বা মোর আইকন আছে। আমরা যখন এটিতে একটি ক্লিক করব তাহলে দেখবেন এমন একটি উইন্ডো ওপেন হবে। প্রথমেই আছে রিসেন্টলি ইউজড shapes. এখানে দেখুন lines, তারপর হচ্ছে rectangles, তারপর হচ্ছে basic shapes, ব্লক arrows, তারপর হচ্ছে কি equation shapes, তারপর হচ্ছে কি flowchart, stars and banners, তারপর হচ্ছে কি call outs. এখানে যে শেপসগুলো রয়েছে এখান থেকে আমরা যে শেপগুলো ব্যবহার করব সেই শেপগুলোই কিন্তু এখানে শো করবে, অর্থাৎ রিসেন্টলি ইউজড shapes. আমরা যে শেপগুলো এখানে ব্যবহার করব, অর্থাৎ সর্বশেষ যে শেপটি ব্যবহার করব এখানে কিন্তু সেটি প্রথমে থাকবে। এখানে আপনারা যে শেপগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো শেপই কিন্তু আমি আগে আমার ওয়ার্ড ফাইলের মধ্যে প্র্যাকটিস করেছি, সেই কারণে কিন্তু এখানে এই শেপগুলো রিসেন্টলি ইউজড shapes এখানে শো করতেছে। তারপর এর নিচে দেখুন lines, লাইন্সের নিচে দেখুন অনেকগুলো শেপ রয়েছে। এখানে আমরা আমাদের লাইন রিলেটেড যে শেপগুলো দরকার সেগুলো কিন্তু এখানে পাবো। এখান থেকে আমাদের প্রয়োজন অনুযায়ী এটি ব্যবহার করতে পারি। প্রথমে আছে লাইন। আমরা যখন এই আইকনটির উপরে মাউস নিয়ে হোভার করতেছি এখানে দেখুন নিচে একটি লেখা আসছে লাইন, অর্থাৎ এই শেপটির নাম হচ্ছে লাইন। এরপরে শেপটির উপরে যখন মাউস নিয়ে হোভার করব এই শেপটির নাম কি লাইন অ্যারো ডাবল। এভাবে প্রত্যেকটি শেপের উপরে যখন আপনি মাউস নিয়ে হোভার করবেন সেই শেপের কিন্তু ডিটেলস আপনি দেখতে পাবেন। এখানে দেখুন এই শেপটির নাম কিন্তু নিচে শো করতেছে। এভাবে আপনারা প্রত্যেকটি শেপের উপরে মাউস নিয়ে হোভার করে দেখতে পারেন। ধরুন এখান থেকে আমার এই শেপটি প্রয়োজন। আপনারা যখন আপনাদের কাজের প্রয়োজন ওয়ার্ড ফাইলের মধ্যে কোনো লাইন শেপ দরকার বা প্রয়োজন পড়বে সেক্ষেত্রে আপনারা এই শেপ অপশনে আসবেন এবং এখানে যে লাইন শেপটি এটির উপরে একটি ক্লিক করবেন। এখন দেখুন আমার মাউসের কার্সার পয়েন্টটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল একরকম, এখন হয়ে গেছে আরেক রকম। এখান থেকে আমার ওয়ার্ড ফাইলের মধ্যে যে জায়গায় আমি লাইনটি ড্র করতে চাচ্ছি সে জায়গায় একটি ক্লিক করে আমি যখন মাউসটি ড্রাগ করে রাইট সাইডের দিকে নিয়ে যাব তখন দেখুন আমার ওয়ার্ড ফাইলের মধ্যে কিন্তু এটি ড্র হচ্ছে। আপনি যখন ক্লিক করে যেদিকে মাউস নেবেন সেদিকে কিন্তু লাইনটি যাবে। আপনি যদি স্ট্রেট সোজা লাইন চান সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে শিফট প্রেস করবেন। আপনি শিফট প্রেস করে যদি মাউসটি রাইট সাইডে নিয়ে আসেন তাহলে দেখবেন লাইনটি কিন্তু একবারে স্ট্রেট সোজা হচ্ছে, এটা কিন্তু আর কোনো বাঁকা হচ্ছে না বা উপরের দিকে বা নিচের দিকে চাইলে কিন্তু আপনি নিতে পারবেন না, অর্থাৎ এটি স্ট্রেট সোজা থাকবে। এখন যদি আপনি মাউস ছেড়ে দেন তাহলে দেখবেন আপনার ওয়ার্ড ফাইলের মধ্যে একটি স্ট্রেট লাইন চলে এসেছে। এই লাইনটি চলে আসার পরে আপনারা একটু খেয়াল করবেন আমি কিন্তু insert মেনুর অধীনে ইলাস্ট্রেশন সেকশনের মধ্যে এবং শেপ অপশন থেকে এখানে লাইন শেপ থেকে প্রথমে যে শেপটি সেটি কিন্তু সিলেক্ট করেছি। এই শেপটি আমার ওয়ার্ড ফাইলের মধ্যে ড্র করার সাথে সাথে আমার মেন মেনুতে কিন্তু আরেকটি মেনু শো করতেছে, সেটি হচ্ছে শেপ ফরম্যাট। এটির মাধ্যমে আপনারা আপনাদের শেপকে বিভিন্ন ফরম্যাট দিতে পারবেন বা বিভিন্ন স্টাইলের উপরে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন শেপ স্টাইল, এখানে যে মোর আইকনটি রয়েছে এটিতে একটি ক্লিক করবেন, এখান থেকে আপনার শেপের বিভিন্ন স্টাইল দিতে পারবেন। এখানে দেখুন বিভিন্ন থিম স্টাইল রয়েছে, তারপর বিভিন্ন প্রিসেট রয়েছে। ধরুন এখান থেকে আমার স্টাইলটি ভালো লেগেছে, এর উপরে মাউস নিয়ে হভার করলে কিন্তু এর ডিটেলস অর্থাৎ এর নাম সম্পর্কে জানতে পারবেন। যদি আপনি এর উপরে একটি ক্লিক করেন তাহলে আমার যে স্ট্রেট লাইনটি ছিল সেটিতে কিন্তু একটি স্টাইল সাকসেসফুলি আমরা অ্যাপ্লাই করতে পেরেছি। তারপরে এখান থেকে আপনারা চাইলে এর আউটলাইন দিতে পারবেন, তারপর এখান থেকে আপনারা বিভিন্ন শ্যাডো ইউজ করতে পারবেন। আবার আপনারা যখন এই শেপটি ডিলিট করতে চাইবেন তখন এই শেপটি আগে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে যখন আপনি ব্যাক স্পেস দিবেন তাহলে কিন্তু শেপটি ডিলিট হয়ে যাবে। তারপর হচ্ছে rectangles, rectangles নিচে দেখুন অনেকগুলো shapes রয়েছে, এই প্রত্যেকটি কিন্তু রেক্ট্যাঙ্গেল শেপ এবং প্রত্যেকটি শেপের উপরে যখন আপনি মাউস নিয়ে হভার করবেন তখন সেই শেপের সম্পর্কে কিন্তু জানতে পারবেন। দেখুন এখানে কিন্তু এই শেপটির নাম নিচে শো করতেছে। এভাবে আপনাদের যে শেপটি ভালো লাগবে সেই শেপটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যখন আপনার ওয়ার্ড ফাইলের মধ্যে মাউস ড্রাগ করবেন তাহলে কিন্তু সেই শেপটি আপনার ওয়ার্ড ফাইলের মধ্যে চলে আসবে। চলে আসার পরে এই যে উপরে দেখুন, যদি আপনার শেপটিকে আপনি বিভিন্ন ফরম্যাট দিতে চান বা বিভিন্ন স্টাইল অ্যাপ্লাই করতে চান, ফিল কালার অথবা আউটলাইন কালার বা শেপের মধ্যে ইফেক্ট অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনারা শেপ ফরম্যাট এটি ব্যবহার করতে পারেন। এখানে দেখুন শেপ স্টাইল, আপনারা চাইলে এখান থেকে শেপের বিভিন্ন স্টাইল দিতে পারেন। এখান থেকে আমি স্টাইলটি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার সাথে সাথে দেখুন আমার যে রেক্টেঙ্গেল শেপটি আমি ড্র করেছি সেটির স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন ধরনের স্টাইল দিতে পারেন এবং নিচে কিন্তু অনেক প্রিসেট রয়েছে। এখানে দেখুন এর কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই। আমি যখন এই প্রিসেটের উপরে মাউস নিয়ে হোভার করতেছি তখন কিন্তু এর প্রিভিউ কিন্তু আমাদের ওয়ার্ড ফাইলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদের এই ধরনের কোনো প্রিসেট ভালো লাগে বা থিম ভালো লাগে তাহলে আপনারা কিন্তু এখান থেকেও চাইলে এটি ব্যবহার করতে পারেন। তারপর এখানে দেখুন শেপ ফিল, আর পাশে দেখুন একটি মোর আইকন আছে। আপনারা যখন এটিতে একটি ক্লিক করবেন তাহলে এখান থেকে আপনারা থিম কালার অর্থাৎ শেপের ভিতরের যে কালারটি সেটি কিন্তু এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এখানে স্ট্যান্ডার্ড কালার আছে, আপনারা যদি কোনো কালার না চান সেক্ষেত্রে নো কালার দিতে পারেন। তারপর মোর ফিল কালার এটিও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর পিকচার, আপনারা যদি চান এর ভিতরে পিকচার অ্যাড করবেন সেটি কিন্তু আপনারা পারেন। সেটি কিভাবে, যে পিকচার অপশনটি এটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে আমার যদি লোকাল কম্পিউটারে অর্থাৎ আপনার ল্যাপটপ বা কম্পিউটারে যদি কোনো ইমেজ ডাউনলোড করা থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রম এ কম্পিউটার এখানে ক্লিক করে আপনার হার্ড ডিস্কের যে লোকেশনে আপনার ইমেজগুলো রেখেছেন বা নিয়ে আসতে চাচ্ছেন সেই লোকেশন থেকে কিন্তু আপনারা নিয়ে আসতে পারবেন। দেখুন আমি এখানে ক্লিক করার সাথে সাথে আমার ল্যাপটপের যে লোকেশনে যে ইমেজগুলো রয়েছে সেখান থেকে আমরা কিন্তু চাইলে এভাবে সিলেক্ট করে এখন যখন ইনসার্টে ক্লিক করব তাহলে কিন্তু এটি চলে আসবে। তারপর এখানে দেখুন stock image, online pictures, from icon. আপনাদের যদি নেট কানেকশন থাকে তাহলে কিন্তু এগুলো ব্যবহার করে নেট থেকেও কিন্তু আপনারা ইমেজ নিয়ে আসতে পারেন। দেখুন এখানে স্টক ইমেজ, আমি যখন স্টক ইমেজের উপর একটি ক্লিক করব, দেখুন স্টক ইমেজে ক্লিক করার সাথে সাথে স্টক ইমেজের অনেকগুলো ইমেজ চলে আসছে। যে ইমেজটি আপনাদের ভালো লাগবে সেই ইমেজটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখুন ইনসার্ট, যেহেতু আমি এখানে একটি ইমেজ সিলেক্ট করেছি সেহেতু ইনসার্টের পাশে ব্র্যাকেটের ভিতরে ওয়ান দেখা যাচ্ছে, মানে আমি একটি ইমেজ সিলেক্ট করেছি। এখন যখন ইনসার্টে ক্লিক করব তাহলে দেখুন এই ইমেজটি প্রথমে ডাউনলোড হবে, তারপর ডাউনলোড হয়ে আমার এই শেপের মধ্যে এটি ইনসার্ট হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের ইফেক্টও ইউজ করতে পারেন। এখান থেকে দেখুন রিফ্লেকশন ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে গ্লো, সফট এজ, তারপর হচ্ছে ব্যাবেল, বা আপনারা যদি কোনো শেড ইউজ করতে চান সেগুলো কিন্তু এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দেখুন basic shapes, basic shapes এর নিচে দেখুন অনেকগুলো শেপ রয়েছে। এই প্রত্যেকটি শেপই কিন্তু আপনারা চাইলে আপনাদের ওয়ার্ড ফাইলের মধ্যে ব্যবহার করতে পারেন। যে শেপটি আপনাদের ভালো লাগবে বা আপনাদের কাজের প্রয়োজনে আপনাদের প্রয়োজন পড়বে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারেন। এখানে প্রথমে আছে দেখুন, আমরা যখন এই শেপের উপরে মাউস নিয়ে হোভার করতেছি এখানে দেখা যাচ্ছে টেক্সট বক্স, অর্থাৎ এটিতে আমরা ক্লিক করলে আমাদের ওয়ার্ড ফাইলের মধ্যে আমরা একটি বক্স ড্র করতে পারবো এবং এই বক্সের ভিতরে দেখুন আমার মাউসের কার্সারটি লাফালাফি করতেছে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে আছে আমার মাউসের কার্সারটি। এর মানে হচ্ছে আমি এখানে টেক্সট টাইপ করতে পারবো। আমি এখানে যদি কোনো ধরনের টেক্সট টাইপ করতে চাই তাহলে কিন্তু এখানে টেক্সটও টাইপ করতে পারবো। এই যে দেখুন আমার এখানে কিছু ডেমো টেক্সট নিয়ে এসেছি, এগুলো কিন্তু অটোমেটিকলি চলে আসছে। আপনারা চাইলে এই টেক্সট বক্স যে শেপটি আছে এটি ব্যবহার করে আপনাদের ওয়ার্ড ফাইলের মধ্যে নির্দিষ্ট বক্সের মধ্যে টেক্সট টাইপ করতে পারবে। তারপর নিচে দেখুন block arrows, block arrows related যে শেপগুলো দরকার, আপনারা যখন আপনাদের ওয়ার্ড ফাইলের মধ্যে কোনো ডায়াগ্রাম অথবা কোনো flowchart ব্যবহার করবেন বা ড্র করবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের এখান থেকে যে অ্যারোগুলো আছে সেগুলো আপনাদের প্রয়োজন পড়বে এবং এগুলো আপনারা চাইলে এখান থেকে এগুলো ব্যবহার করতে পারেন। যে অ্যারোটি আপনাদের ভালো লাগবে সে এর উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে শিফট প্রেস করে যখন আপনারা মাউস ড্রাগ করবেন তাহলে কিন্তু এটি স্ট্রেট সোজা থাকবে। তারপর এভাবে আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারবেন। তারপর এর নিচে দেখুন equation shapes, গাণিতিক প্রয়োজনে আপনাদের যদি কোনো ধরনের শেপ প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনারা এখান থেকে শেপটি নিয়ে ব্যবহার করতে পারেন। তারপর এখানে দেখুন flowchart, আপনারা যদি কোনো flowchart ক্রিয়েট করেন বা আপনাদের ফ্লো চার্টের প্রয়োজনে যে কোনো ধরনের শেপ, এখানে যে শেপগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এখানে দেখুন stars and banners, আপনাদের ওয়ার্ড ফাইলের মধ্যে যদি আপনারা স্টার্স বা ব্যানার্স রিলেটেড কোনো ড্র করতে চান বা কোনো কিছু তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এই শেপগুলো ব্যবহার করতে পারেন, যা আপনাদের কাজকে আরো দ্রুত করে দেবে। তারপর নিচে দেখুন call outs, call outs related কোনো শেপ যদি আপনাদের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা এখান থেকে কিন্তু এই শেপগুলো ব্যবহার করতে পারবেন। এখন আমরা দেখব শেপের একেবারে নিচের যে অপশনটি সেটি হচ্ছে নিউ ড্রয়িং ক্যানভাস। এই ফিউচারটি ব্যবহার করে আমরা আমাদের ওয়ার্ড ফাইলের মধ্যে shapes, smart art, text box, line ইত্যাদি একসাথে গ্রুপ করে একটি জায়গায় ড্র করতে পারি, যা আমাদের কাজকে আরো সহজ করে তোলে। তো চলুন এটি দেখি। প্রথমে আমরা নিউ ড্রয়িং ক্যানভাস এটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাদের ওয়ার্ড ফাইলের মধ্যে একটি বক্স চলে আসছে। এই বক্সটিকে আমরা যে কোনো জায়গায় মুভ করতে পারবো। দেখুন বক্সের উপরে যে বর্ডারটি রয়েছে এর উপরে যখন আমি মাউসটি নিচ্ছি তাহলে এখানে মাউসের কার্সারটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যদি আমরা মাউসটি ক্লিক করে এই বক্সটিকে সরাতে চাই, যে দিকে নিতে চাইবো সেই দিকে কিন্তু এটি চলে যাবে। এখন কিন্তু দেখুন এই বক্সটি সিলেক্ট হয়ে আছে। তারপর উপরে দেখুন শেপ ফরম্যাট, এখানে যে মোর আইকনটি রয়েছে এটিতে একটি ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো ধরনের শেপ এখানে ইনসার্ট করে নিয়ে আসতে পারি। দেখুন basic shapes এর অধীনে হার্ট যে শেপটি, এটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই বক্সের ভিতরে আমি শিফট প্রেস করে যখন এটিকে ড্রাগ করে এটিকে বড় বা ছোট করব তাহলে দেখুন এর অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী বড় এবং ছোট হবে। এখন দেখুন আমার অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী এই শেপটি কিন্তু বড় হয়েছে। এই শেপটি যখন ড্র করলাম, ড্র করার পরে আমি যখন চাইবো এখানে আরও কোনো শেপ অ্যাড করতে, সেক্ষেত্রে এটিও কিন্তু পারবো। এখানে দেখুন আমি এখান থেকে একটি অ্যারে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এখানে যখন শিফট প্রেস করে এটিকেও ড্র করব, ড্র করার পরে দেখুন এটি কিন্তু এখানে রয়ে গেছে। তারপর এখান থেকে আমি আরেকটি শেপ নিয়ে আসি, ধরুন এখান থেকে stars and banners, এর নিচে দেখুন অনেকগুলো শেপ রয়েছে। এখান থেকে আমি যে কোনো একটি শেপ সিলেক্ট করে যখন এখানে ড্র করব তাহলে কিন্তু এখানে এই শেপটিও কিন্তু ড্র হয়ে গেছে। এখন আমি মাউস এই বক্সের বাইরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমার এই যে শেপগুলো এখানে ড্র করেছি সবগুলোই কিন্তু এখানে রয়ে গেছে। এখন দেখুন আমি যখন এই বক্সের একেবারে বর্ডারে ক্লিক করব, ক্লিক করার পরে দেখুন বর্ডারটি সিলেক্ট হয়ে আছে। এখন যখন আমি মাউস ক্লিক করে এটিকে মুভ করব, দেখুন আমি বাম দিকে নিতে পারতেছি, উপরের দিকে নিতে পারতেছি এবং নিচের দিকে নিয়ে আস। আমি কিন্তু শুধু বর্ডারটি সিলেক্ট করেছি, সে কিন্তু সবগুলা শেপ একসাথে মুভ হচ্ছে। আপনারা যখন এই বক্সের ভিতরে কোনো শেপ ড্র করবেন, অর্থাৎ নিউ ড্রয়িং ক্যানভাস এই অপশনটি ব্যবহার করে এই বক্সের ভিতরে আপনারা যাই ড্র করবেন সেটি কিন্তু আপনারা চাইলে মুভ করতে পারবেন। এই সবগুলাই কিন্তু এখন গ্রুপ হয়ে আছে। আপনারা যখন এগুলো ছাড়া আপনারা যখন ডিরেক্টলি এই শেপ অপশন থেকে একটি একটি করে শেপ ড্র করতেন, ধরেন তিন থেকে চারটা শেপ ড্র করতেন, আপনারা চাইলে কিন্তু সবগুলো একসাথে মুভ করতে পারতেন না। হ্যাঁ, মুভ করতে পারতেন যদি আপনারা সবগুলো যদি একসাথে গ্রুপ করেন। আর আমরা যখন এখান থেকে নিউ ড্রয়িং ক্যানভাস এই অপশনটি ব্যবহার করে এর ভিতরে যতগুলো শেপ বা টেক্সট ড্র করব বা টাইপ করব সবগুলাই কিন্তু আমরা মুভ করতে পারবো। এখানে দেখুন এই বক্সটির বর্ডারে যখন আমরা ক্লিক করেছি তখন কিন্তু সবগুলো সিলেক্ট হয়ে আছে। আপনারা চাইলে এই বক্সের কিন্তু একটি বর্ডার দিতে পারেন, বর্ডারের কালার দিতে পারেন, সবগুলি কিন্তু এখান থেকে দিতে পারেন। এই বক্সটি সিলেক্ট করার পরে উপরে দেখুন শেপ ফরম্যাট, এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে দেখুন শেপ ফিল, আপনারা যদি এই শেপের কোনো ফিল কালার দিতে চান সেগুলো কিন্তু এখান থেকে দিতে পারবেন। দেখুন আমার কিন্তু এখানে ফিল কালারটি চলে আসছে। আপনারা চাইলে আউটলাইন যে কালারটি, এখান থেকে কিন্তু আউটলাইন কালার দিতে পারেন। এই যে দেখুন আমি রেড কালার দিয়েছি, সেটা কিন্তু এখানে কিন্তু আউটলাইন রেড কালার চলে আসছে। আপনারা চাইলে এভাবে বিভিন্ন ইফেক্টে কিন্তু দিতে পারে, সফট এজ, তারপর হচ্ছে গ্লো, তারপর হচ্ছে রিফ্লেকশন, এগুলো যদি দিতে চান তাও কিন্তু ব্যবহার করতে পারে।